1 কোটি টাকার অ্যাপার্টমেন্ট সিস্টেমে প্রথমে আপনাকে দিতে হবে 36 লক্ষ টাকা, কিন্তু আপনি পেয়ে যাবেন 1 কোটি টাকার অ্যাপার্টমেন্ট। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন, কমপ্লিট ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আপনি কীভাবে এত সস্তা পাচ্ছেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আসেন 64 জেলাতে RSC Property অফিস নিতে চায়, আপনি কোন অফিসে বসবেন এখনও সিদ্ধান্ত নেন, এখনও সিদ্ধান্ত নেন। আর যারা প্রচুর টাকা ইনকাম করতে চান, হালাল রোজগার করতে চান, আপনি যোগাযোগ করেন আমাদের সাথে। আপনাকে 5 কোটি টাকার বিল্ডিং আমরা রেজিস্ট্রেড বায়না করে দেবো 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা দিয়ে। ওখান থেকে ইনকাম হতে পারে 1 কোটি টাকা অথবা 50 লাখ টাকা। সময় 3 মাস, 6 মাস। আসেন, আপনার টাকাকে সঠিকভাবে ইনভেস্টমেন্ট করে 1 কোটি টাকার অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন সিস্টেমে। আপনি প্রথমে 36 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করবেন। বিস্তারিত শোনেন। চট্টগ্রামের নাম করা চট্টগ্রাম উন্নত মানের এরিয়া এবং উন্নত মানের সিডিআর আবাসিক, কল্পলোক আবাসিকে এফ ব্লকের মধ্যে একটি 8তলা বিল্ডিং হবে। আমরা 7 জন মিলে করব, প্রতিজনে 1 ইউনিট করে পাব। Total 1750 square feet apartment size হবে, পার্কিং সহ। জমি পাবো 260 স্কোয়ার ফিট, রেজিস্ট্রি পাবো। প্রথমে 260 স্কোয়ার ফিট আমরা প্রথমে জমিটা রেজিস্ট্রি নিব। অলরেডি 5 জন নিয়ে ফেলেছেন আর 2 জন বাকি আছেন, মাত্র 2টি শেয়ার আছেন। 2টি শেয়ার একদম চমৎকার লোকেশনে, কারণ বিল্ডিংয়ের সবচেয়ে চমৎকার লোকেশন হলো 4তলা, 6তলা। এই 6তলার মধ্যে আপনাদেরকে দিচ্ছি আমরা। প্রতি ফ্লোরে 1 ইউনিট হবে। জমির পরিমাণ 2.7 কাঠা, মানে পৌনে 3 কাঠা। দেখেন বাউন্ডারি করা আছে, একদম টিয়া কালার 3 দিয়ে আমরা কমপ্লিট বাউন্ডারি করে ফেলেছি, সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি। আর মাত্র 2টি শেয়ার আছে, 4তলা, 6তলা, লিফটের 3, লিফটের 5। পার্কিং পাবেন, প্রতি ফ্লোরে 1 ইউনিট করে হবে। 1750 স্কোয়ার ফিট পার্কিং সহ পাবেন। এখানে আমরা 3 বেড করে করেছি, আপনি চাইলে 4 বেডও করতে পারবেন। তাই জমির শেয়ার মাত্র 2টি শেয়ার আছে। অসংখ্য ক্রেতা এখনই ফোন দিচ্ছে, যে আগে আসবে সে আগে পাবে। প্রতি শেয়ারের মূল্য প্রথমে 36 লক্ষ টাকা দিয়ে আপনি জমিটা রেজিস্ট্রি নেবেন। এরপরে কিস্তির মাধ্যমে আস্তে আস্তে করে 3 লাখ, 2 লাখ, 5 লাখ করে করে আপনি দিয়ে বিল্ডিংটা নির্মাণ করব আমরা সবাই মিলে নিজের মতো করে। উন্নত মানের বাড়ি হবে, নিজেদের একটা আপন ঠিকানা হবে। আর যদি আপনাকে আমরা রেডি করে দিই তাহলে আমরা নিব 95 লক্ষ টাকা, 80 থেকে 95 লক্ষ টাকা যা খরচ হয়।
আর যদি ফিক্সড আপনি করতে চান তাহলে ফিক্সড করে দেবো, অসুবিধা নেই, আপনি যোগাযোগ করেন। তবে শেয়ার নিয়ে ফেললে আপনি লাভবান হবেন। প্রথমে 36 লক্ষ টাকার শেয়ার নেবেন, এরপর আমরা চাইবো যে 70 লাখ টাকার মধ্যে বা 72 লাখ টাকার মধ্যে অ্যাপার্টমেন্টটা আপনাকে বুঝিয়ে দিতে। আর যদি আপনি আমাদেরকে দায়িত্ব দেন, যেহেতু আমরা তখন পরিশ্রম করবো, একটু দাম তো নেব। ডেভেলপার সিস্টেমে আপনি পেয়ে যাবেন 40% কম রেটে, 40% কম রেটে আপনি আপনার 1700 স্কোয়ার ফিট, 1750 স্কোয়ার ফিট মানে বিশাল ব্যাপার। তবে আমাদের ল্যান্ড এরিয়া হলো যে 1944 স্কোয়ার ফিট। সিরিয়াল প্ল্যানে যে বাদ দিয়ে আমরা পাচ্ছি কত, 1650 square feet build up area. রুলসের বাইরে, সিরিয়াল রুলসের বাইরে আমরা কোনো কাজ করব না। তাই শেয়ারটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে রয়েছে অসংখ্য বিল্ডিং, প্রায় 1100-র মতো বিল্ডিং আছে, 20,000-এর মতো খালি প্লট আছে, 15,000-এর মতো সেমি পাকা ঘর আছে, 400-র মতো উন্নত মানের একদম নিষ্কণ্টক নির্ভেজাল মার্কেট করার মতো প্লট আছে, বড় প্লট আছে, একদম প্রজেক্ট করার জন্য অনেক প্লট। আপনি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। আরেকটি কথা, আমার